একশো ভাগ লোক কোরবানি করতে গিয়ে ভুলটা করে সেটা হলো কোরবানির পশু যারা বানায় কষাই তাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় ঠিক না বেঠিক পারিশ্রমিক হিসাবে নগদ টাকা তাদের সাথে চুক্তি থাকে হাজারে কত টাকা এরকম একটা সিস্টেম আছে এই সিস্টেমে গোটা গরু বলেন ছাগল গরু এটা তারা বানায় এই তাদের সাথে যে অর্থ চুক্তি থাকে পারিশ্রমিক হিসাবে এই পারিশ্রমিকের বাইরে তাদেরকে আবার কোরবানির পশু থেকে কি দেওয়া হয় গোষ্ঠ দেওয়া হয় যদি তাদেরকে অন্য দশজনের জনের মতো দেওয়া হয় তাহলে তাতে কোনো আপত্তি নেই কিন্তু তারা যেহেতু গরু বানাইছে সেই হিসাবে তাদেরকে অন্য দশজনকে হয়তো আধা কেজি এক ফোয়া করে আপনি দিচ্ছেন সাধারণ যাদেরকে দান করছেন কিন্তু এদেরকে দুই চার পাঁচ কেজি দিচ্ছেন কেন তারা কষ্ট করছে পরিশ্রম করছে পরিশ্রম করছে তারা এই তাদেরকে দিচ্ছেন তাহলে পারিশ্রমিক হলো পরিশ্রম করছে সেটাকে খেয়াল রেখে দিলেন তাহলে এটা কি হলো পারিশ্রমিক হলো আর এই পারিশ্রমিক হিসাবে আপনার কোনো কসাইকে অতিরিক্ত তো গোস্ত বলেন বা পশুর অন্য কিছু বলেন এটা দেওয়া শরীয়তে জায়েজ নাই কসাইরাও খুব চালাক তারাও আমাদের সঙ্গে এই কোরবানির পশু এটা বানানোর জন্য যখন চুক্তি করে তখন খুব বেশি দরাদরি করে না কারণ তারাও জানে যে দু চার পাঁচ কেজি গোস্ত তো আমি এমনিই পাব তো চার কেজি গোস্ত পাইলে তো দুই হাজার টাকা দাম এমনি আসে গেল অতএব এক হাজার যদি চুক্তিতে কমও হয় লস নাই ঠিক না বে এটা ভুল এ সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লামের একাধিক একেবারে স্পষ্ট নির্দেশনা পাওয়া যায় বিশেষ করে সহ বুখারিতে নবী সাল্লাহ স্পষ্টভাবে তার নির্দেশ পাওয়া যায় তিনি বলেছেন কোরবানির পশু এটা কষাই যারা কাটে অথবা এটাকে বানায় তাদেরকে এই কোরবানির পশু থেকে কোনো কিছু দেওয়া যাবে না আলী রাজ আহকে নবী রহিম সাল্লাহাম বিদায় হজের সময় তাকে কোরবানের পশুগুলো তিনি নিজের হাতে অনেকগুলো কোরবানি করেছেন বাকিগুলা তাকে করতে বলেছেন বলেছেন এরপরে এই পশুর সব কিছু বন্টন করে দেওয়া মানুষদেরকে হাজিদের মধ্যে তাদেরকে আর খবরদার কোনো কিছু তুমি ওই কসাইকে বা যারা বানাবে তাদেরকে দিবা না অর্থাৎ তাদের পারিশ্রমিক আলাদা দিবেন নগদ টাকা দিয়ে কোরবানের পশু থেকে আপনি দিবেন না আসলে কোরবানের পশুর এক বস্তু এটা আমরা কোরবানি করে দিলাম মানে আল্লাহকে দিয়ে দিলাম ঠিক না বেটি আল্লাহ আল্লাহ নিয়ম হলো কোনো কিছু আল্লাহকে দান করলে আল্লাহ নিজে সেটা গ্রহণ করেন না আগের যুগে আল্লাহকে দান করলে মানুষ পাহাড়ে রেখে আসতো সেটা আসমান থেকে এসে আগুন এসে জ্বালাই দিত তার মানে আল্লা তালা করছে আর যদি না জ্বালাইতো তার মানে আল্লাহ ওটা অ্যাকসেপ্ট করেন নাই আর আখেরি জামালার উম্মতকে আমাদের জন্য আল্লাহ সুমাতালা সুযোগ দিয়েছেন সেটা কি আমরা আল্লাহ কিছু দান করলে জাকাত দিলে ফিতরা দিলে সব আল্লাহর জন্যই তো দান করি আল্লাহ সুমাদা ওটাকে দালিয়ে দেন না আল্লাহ সুমাদা আমাদের সুবিধার জন্যই গরিবদের মাঝে বন্টন করার জন্য নির্দিষ্ট খাতে দেওয়ার জন্য আল্লাহতালা কি করছেন নির্দেশ করছে কোরবানের গোস্তুটা শুধু ব্যতিক্রম এখানে আল্লাহ সোমাতালা গোস্তটা আমাদেরকে খাওয়ার সুযোগ রেখেছেন যে তোমরা যারা কোরবানি করছো তোমরা নিজেরা কী করতে পারো এটা খেতে পারো দান করতে পারো রাখতে পারো তিনুর সুযোগ আছে সুনান ত্রিমিজিতে বিশ আদাল্লা সাল্লাম বলেছেন ফাকুল মিনহা ওয়াত আইমু ওয়া দাফিরু তোমরা নিজেরা সেখান থেকে খাও মানুষকে দান করো আবার রেখে দাও সুযোগ আছে এক সময় বিশাল সাল্লালাম নিষেধ করেছেন তিন দিনের মিশি রাখা যাবে না কিন্তু এরপরে সেটা তিনি প্রত্যাহার করেছেন রোহিত করেছেন এরপর বলেছেন তোমরা এখান থেকে জা খুশি করতে পারো অর্থাৎ জাখুষি বলতে নিজে খাও মানুষকে দান করো জমা করো কিন্তু বিক্রি করা তবে যাকে আপনি দান করছেন সে বিক্রি করতে পারে কিন্তু আপনার কোরবানি গোস্ত আপনি বিক্রি করতে পারবেন এতে বিক্রি করা যায় না অতএব পারিশ্রমিক হিসাবেও কাউকে দেওয়া যায় না বিধায় আপনার যে কসাই এই পশুটা বানায় দিছে তাকে যদি আপনি টাকা দিলেন আর গোস্ত অতিরিক্ত দিলেন এই জন্য এই খেয়াল থেকে যে কষ্ট করছে পরিশ্রম করছে তাহলে পরিশ্রমের বিনিময় দিলেন সেই হিসাবে না হবে না সবচেয়ে কথা না সারা বাংলাদেশে কসাইকে কে দেয় না এরকম কোরবানি করণেওয়ালা কয়জন লোক আছে বলে একজন আপনারা দেখছেন এস পর্যন্ত অথচ উচিত হলো কষাইকে আগে ভাগে বলে দাও বাবা তুমি এই গরু বানাইতে কত টাকা নেই বা বলো আর মাথায় রেখো তোমাকে কিন্তু আমি কোনো গোষ্ঠ দেব না যদি দেই তো অন্য দশজনকে যেভাবে দেবো তোমাকেও সেই হারে দেবো তুমি এটা বানাইছো সেই হিসাবে তোমাকে আমি এক্সট্রা কোনো বস্তু দেবো না এই কথা সাফ এবং পরিষ্কার তাকে আগে থেকে বলে দেওয়া উচিত ঠিক না ঠিক তো এই ভুলটা অহরহ হয় এটা আমাদের খেয়াল রাখা উচিত আল্লাহ তাহলে আমাদেরকে বুঝাত দান করেন